والإكرام. لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد يحيي ويميت وهو على كل شيء قدير. لا حول ولا قوة إلا بالله. اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم لا مانع لما أعطيت ولا معطي لما منعت ولا ينفع ذا الجد منك الجد. رضيت بالله ربا وبالإسلام دينا وبمحمد نبيا ورسولا. رب العالمين, রজব মাসে আল্লাহ তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ আজকে রজব মাসের দশ তারিখ রে মাবুদ, আল্লাহ জীবন থেকে এই দিনগুলো আমাদের চলে গেল, আর কোনোদিন ফিরে আসবে না। হয়তো আজকের এই নামাজ আমার জীবনের শেষ নামাজ, সামনে আমি সামনে রক্তে নামাজ পড়তে পারবো কিনা আমি জানি না। আয় আল্লাহ, আজকের এই জামাত হয়তো আমার জীবনের শেষ জামাত হয়ে যাবে। আয় আল্লাহ, তোমার দরবারে আকুল আবেদন, জীবনে যা আমল করেছি আল্লাহ জান্নাতের আশা করতে পারি না, গুনার দিকে তাকাইলে শুধু জাহান্নাম আর জাহান্নাম। ও আল্লাহ, যত বড় গুনাহ করি না কেন আল্লাহ আমাদের গুনার চাইতে তোমার রহমত অনেক বেশি। আল্লাহ তুমি বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ তোমার রহমত থেকে নৈরাশ হইতে তুমি নিষেধ করেছো। আল্লাহ তোমার রহমতের দিকে তাকাইয়া রে মাবুদ তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, তোমার রহমত বরকত সাকিনা দ্বারা আমাদেরকে আবৃত করে রাখো। আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ বাকি জীবন তোমার হুকুম তোমার রসুলের তরিকা মোতাবেক চলার তৌফিক দাও। রব্বুল আলামিন, বাবাকে হারিয়েছি, মাকে হারিয়েছি, খেলার সাথে হারিয়েছি, সমবয়সী আল্লাহ বয়োজ্যেষ্ঠদেরকে হারিয়েছি, পাড়া প্রতিবেশীকে হারিয়েছি। আল্লাহ আমাদের মাঝ থেকে আমাদের ছোটরাও চলে গেছে, বড়রাও গেছে। জানি না কোন দিন মসজিদের পালকি আমার বাড়ির সামনে আমার লাশটা বহন করার জন্য হাজির হয়ে যাবে। মাওলা মেহেরবানি করে আল্লাহ আমাদের সকলকে ইমানের সহিত মৃত্যু দান করি। আল্লাহ আল্লাহ পুরাপুরি মুসলমান না বানাইয়া কবরে নিও না। আল্লাহ তোমার ঘর বাইতুল্লাহ, তোমার রসুলের রওজা জিয়ারত না করা পর্যন্ত আল্লাহ মালাকাল মাউতকে পাঠিয়ে দিও না।
আমাদের মধ্যে যারা অভাবগ্রস্ত অভাব দূর করে দাও, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ ব্যবসায় উন্নতি দাও, কামাই বরকত দাও। আল্লাহ তোমার হুকুম তোমার রসুলের তরিকা মোতাবেক আমল করার তৌফিক দাও। আয় আল্লাহ, তুমি যদি আমাদের রহমতের দৃষ্টিতে না তাকাও, আর তুমি যদি আমাদেরকে নেক আমল করার শক্তি না দাও, আমাদের নিজের কোনো শক্তি নাই আমরা নেক আমল করতে পারি। আল্লাহ তোমার কাছে চাইতেছে, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েতের আলো দান করো। আল্লাহ আমাদের দেশের মধ্যে যে অশান্তি চলছে অশান্তি দূর করে দাও। আল্লাহ শান্তির হাওয়া চালু করে দাও। তামাম বিশ্বের মধ্যে মুসলমানরা মার খাইতেছে, আল্লাহ তুমি মেহেরবান করে আল্লাহ ওই কাফেরদের উপর মুসলমানদেরকে বিজয় দান করো। ফিলিস্তিনের মা বোনেরা কত কষ্ট করতেছে, আল্লাহ মেহরবানি করে আল্লাহ ফিলিস্তিনের মানুষগুলোকে তুমি হেফাজত করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল আলামিন, আজকে যা আমরা আলোচনা করেছি, আল্লাহ আলোচনার মধ্যে যেগুলো ভুল হয়েছে আল্লাহ আমাদেরকে ভুলাইয়ে দাও, যেগুলো শুদ্ধ আছে সেগুলোকে আমাদের আমল করার তৌফিক দাও। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।